আপনিও জানেন না, আপনার বউও জানে না। শয়তান আপনার সাথে মিলন যুক্ত হয়েছে। আল্লাহ নবী বলছেন, যে ব্যক্তি স্ত্রী মিলনের দোয়া পড়ে না, শয়তান তার সাথে যোগ দিয়ে তার সাথে সহবাস করে, মিলন করে। কি মেধাবী ছাত্র, যখন এইচএসসি পরীক্ষা দিয়েছে, ক্লাস 5-এ পরীক্ষা দিয়ে বৃত্তি পেয়েছে, ক্লাস 8-এ পরীক্ষা দিয়ে বৃত্তি পেয়েছে, এসএসসিতে পরীক্ষা দিয়ে গোল্ডেন জিপিএ 5 পেয়ে বোর্ড স্ট্যান্ড করেছে, এইচএসসিতে পরীক্ষা দিয়ে জিপিএ 5 পেয়ে বোর্ডে স্থান করে নিয়েছে, মাস্টার্সে অনার্স পড়তে গিয়ে অনার্সে ফ্যাকাল্টি ফার্স্ট হয়েছে, বিশ্ববিদ্যালয় ফার্স্ট হয়েছে, মাস্টার্সে বিশ্ববিদ্যালয় ফার্স্ট হয়েছে, সব ঠিক আছে। কিন্তু এবার বিসিএস পরীক্ষা দিয়ে বিসিএস সিরিয়ালের 1 নম্বর হয়েছে। বিয়ে করে যেদিন বউয়ের সাথে সহবাস করতে যাচ্ছে, সেই দিন সে সহবাসের দোয়াই পড়তে জানে না। কোনোদিন সন্তান ভালো হবে না, চ্যালেঞ্জ হবে না, হবে না। তাহলে আপনাকে কিভাবে আমি শিক্ষিত বলবো? বুঝেন না মনে হয় কথা, তাই না? আপনি কিভাবে শিক্ষিত বলবো? আপনিও জানেন না, আপনার বউও জানে না। শয়তান আপনার সাথে মিলন যুক্ত হয়েছে। আল্লাহ নবী বলছেন, যে ব্যক্তি স্ত্রী মিলনের দোয়া পড়ে না, শয়তান তার সাথে যোগ দিয়ে তার সাথে সহবাস করে, মিলন করে। আল্লাহ নবী বলেছেন অতএব করে, আল্লাহ নবী বলেছেন অতএব করে। যখন শয়তান আপনার সাথে, আপনার ওয়াইফের সাথে মিলনে সামিল হয়, তখন ভালো সন্তান হতেই পারে না। আপনাকে শিক্ষিত বলবো কি করে বলেন তো? আপনি এখন পর্যন্ত মুসাফা করতেই জানেন না, সালামটা দিতে জানেন, আসসালামু আলাইকুম। আপনাকে আমি কিভাবে বলবো শিক্ষিত বলেন তো? আল্লাহ আপনাকে বলেছেন মূর্খ, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মূর্খ, আমি আপনাকে শিক্ষিত বলবো কি করে? বুঝেননি মনে কথাটা, তাই না? খুব কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে। কেন কষ্ট হবে আপনার? আমি তো আপনাকে বলিনি, আপনি ভালো বলে তো আমার বক্তব্য শোনার জন্য আসছেন। আমার বক্তব্য শোনার জন্য মানুষ আসে না, মানুষ যারা আসে গালি দেওয়ার জন্য আসে। আর এমন ভাষায় গালি দিবে, এমন ভাষায় গালি দিবে যে ভাষা কুকুর শিয়াল যদি শুনতে পেত তাহলে মরে যেত ওরা। এমন ভাষা বলে গালি দেয় আমাকে। আপনারা তো আসছেন, আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোই বলছি, আপনারা ভালো মনে করে বলছি। আপনারা আসছেন বলে তো আপনাদের বলছি, আপনারা আমার দিনই ভাই। আমি।